তো কিতা খবর দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আর আজকের ভিডিওটা খুবই মজার ভিডিও, অবশ্যই দেখে যাবেন।
নামাজ।
দেখেন ভিডিওটা।
হ্যাঁ, তো কমেন্টটা অইলো গিয়া, তোরার যে বালের বাংলাদেশ, আমরা ইন্ডিয়ানরা যদি তোরার বাংলাদেশে মুতি দেই, তেনু ডুবি যাইব বাংলাদেশ। তোর মা তো নিয়া লাগছে যে তুই সিলট।
তো আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই। এই ফুরির বাড়ি কই জানি না, মেবি এই আন্টির বাড়ি কই আমি জানি না, বাট উনি হয়তো বা সিলেটের কোনো ভাই ব্রাদারে বিয়া করছে। তো না ভাই, দিন শেষে একটা এটা দরকার তো, বুঝুন না নি, এটা ভাঙ্গিয়া কইলাম না। তো হে বিয়া করছে তো বা তার কাছে কোনো সিলেটের কোনো ফুরিন দেখছে না, তার চোখত লাগছে না হিসাবে হে বিয়া করছে। আমার কথা বালা করছস, বিয়া করছস, বউ ব্যবসায়ী হইছস, এটা খুব নাম কামাইছস, এটাও বালা কথা। দিন শেষে এই ফুরিটা যেই ভাষা ইউজ করে, এই ফুরিটা যে এত খারাপ, এটা তো তুই জানা উচিত আসলো। কেননা এই ফুরিয়ে ভিডিও কল মাত্র 1000 আর অডিও কল 500। ভাই, ব্যবসা এটা খারাপ না, কথা হইছে গিয়া উগু মা থাকতে হয়, কিংবা রাইত জায়গায় রাখতে হয়, রাইতে আবার খাবার খাইতে হয়, ফ্রিজও ঠান্ডা মান্ডা রাখতে হয়, তারপরে আপনার গাজর, বেগুন টেগুন যা আছে সব রাখতে হয়। তো এই ব্যবসায় কিন্তু, এই ব্যবসা করতে হইলে আপনার মেকআপ করতে হইব, আপনি অনেক কিছু করতে হইব। তো আমার কাছে এই যে সিলেটের পাগল যেটা, এটা বিয়া করছে, এটারে, এটা আমার, I mean আমার চাচির বয়সী। এই ফুরির বয়স তো আর কম না ভাই, দিন শেষে ফুরির বয়সটা কম না, কারণ তাই মেকআপ সুন্দরী ভাই, আমরা তো ন্যাচারাল, দেখছেন নি, ন্যাচারাল। আর তাই তো কিতা মেকআপ করিয়া ময়দা মাখিয়া ইয়া কিতা করে, ভিডিও কল কিংবা অডিও কল তাই ব্যবসা করে। এই ব্যবসা খারাপ নায় ভাই, এটা আমি খারাপ কইরাম না, হয়তো বা অনেকে খারাপ কমেন্ট করতে পারেন, বাট আমার ক্ষেত্রে এই ব্যবসা খারাপ না। কেননা এই ব্যবসা এসি তলে বইব আর একটু মেকআপ টেকআপ করবো, করার পরে আপনার ভিডিও কল 1000 আর অডিও কল 500। তো ভাই, সিলেটে যে তিন চারটা মানে ব্লগার আছে, মানে বউ ব্যবসায়ী যারা হয়, নাম্বার 1 ফাঙ্গাস, এটা ইমন, তারপরে ইব্রাহিম, তারপরে আরও আছে কি মুক্তা মুক্তা, এইটা এটা, ওই যে মানে হবিগঞ্জের পাগল ছাগল, এই হবিগঞ্জের পাগল ছাগলে অনলাইনটা খাইলো। বিশ্বাস করো ভাই, আমার একটাই কথা যে আমার কোন দোষে, আমার কোন পাগলে কিতা কইছিল যে আমি নিজের টাকা দিয়ে কিনে এমবি কিনতাম কিংবা নিজের টাকা দিয়ে ফোন কিনতাম, কিনে আইয়া এই পাগল ছাগলের ভিডিও দেখতাম। বিশ্বাস করো ভাই, আমার একটু ভালো লাগে না। তো আমি যেটা মনে করছি যে এই পাগলরে তার হয়তো কয়দিন আগে তার ভাইর দাড়ি শেভ করে দেয়, কয়দিন পরে তার জামাই না এটা মানে কন্ট্রাক্ট ম্যারেজ করছে কিতা কইতাম, ওইটার লগে কথা কয়, তো ইমুত ভিডিও ইমুত কথা কয়, কথা কওয়ার পরে স্ক্রিন ভিডিও করে, স্ক্রিন ভিডিও করে আবার ওইটা আপলোড দেয়। মানে তো তোমরা মাথার কিতা নাই নি, তোমরা গু খাও না কেলে পাগল ছাগল।